সকালে উঠে একটু বিচ থেকে ঘুরে এসে রেডি হয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
ও, কোথায় এসছি আমরা?
নাকে একটা কি আছে বের করে দাও তো।
কোথায় এসছি? জামাটা সুন্দর করে টেনে একটুখানি ধরো, বুকের ওপর তুলে দিয়েছে জামাটা।
যা কুস্তি করছে, মা মা মা, ধরতে নেই, ধরতে নেই, ধরতে নেই। ও বাবা, কি হাওয়া হচ্ছে।
মন্দিরের ভিতরে তো মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই জন্য আমরা মন্দিরের বাইরে লকার রুমে রেখে দিয়েছি। এই যে মন্দিরের এন্ট্রান্স দেখছেন, এর ঠিক ডান দিকে সোজা চলে যাবেন। জিজ্ঞাসা করার হলে পুলিশদের জিজ্ঞাসা করবেন। মন্দিরেরই একটি লকার রুম রয়েছে যেখানে বিনা পয়সায় আপনি আপনার জিনিসপত্র রেখে দিতে পারেন। আগে পিছিয়ে অনেক পয়সা দিয়ে রাখার সিস্টেমও আছে, সেগুলোকে পারলে অ্যাভয়েড।
আর যেতে হবে না সৈকত।
পান্ডা ছাড়াই আপনি একা একা মন্দিরের লাইন দিয়ে ভেতরে প্রবেশ করুন। এরপর আমরা বেরিয়ে একটা রিক্সা করে, রিক্সাতে 120 টাকা নিয়েছিল মন্দির থেকে আমাদের হোটেলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা গাড়ি নিয়ে আর যাইনি, কারণ পার্কিংয়ের একটা সমস্যা হতে পারে। বেরোনোর সময় যেই গাড়ি করেই আপনি মন্দিরে যাবেন একবার ভালো করে জিজ্ঞাসা করবেন যে মন্দিরের কাছাকাছি নামাবে কিনা, কারণ ম্যাক্সিমাম রিক্সাওয়ালা টোটোওয়ালাগুলোই পুলিশ আছে এই ভয় দেখিয়ে আগে পিছে কোথাও একটা নামিয়ে পালায়। আমাদের যাওয়ার সময় অটোতে পড়েছিল 150 টাকা, আসার সময় আমরা পর বাড়ি এসে রেডি ফেডি হয়ে আমরা চলে গেলাম গোল্ডেন বিচের দিকে।
এর দিয়েছিলাম 130 টাকা।
অন্যবারে সামনে বিচ থাকা সত্ত্বেও এই বিচটা ঘুরে দেখা হয়নি, তাই এই বিচে এইবারে এলাম। খুব সুন্দর সাজানো গোছানো, পার পার্সন 20 টাকা করে, অ্যাপ্রক্স 3 ঘন্টা আপনি থাকতে পারবেন। সমুদ্রের ঢেউ, হালকা বাতাস আর পায়ের নিচের নরম বালি, অসাধারণ অনুভূতি। না, একদমই না, একদম এরকম কোনো অনুভূতি হচ্ছিল না। প্রচণ্ড গরম আর সেরকম গরম বালি, হাওয়াটাও ভীষণ গরমই লাগছিল। আমরা বাস কোনো রকমে প্রাণপণ বাঁচিয়ে এখান থেকে চলে গেছি OTDC-র রেস্টুরেন্টে। এসিতে গিয়ে তবে নিঃশ্বাস ফেলি। ওখানে গিয়ে ওড়িশা স্টাইলের ফ্রাইড রাইস আর কোফতা কারি অর্ডার করি। রিজনেবল প্রাইস ছিল আর টেস্টও খুব ভালো ছিল, দুজনের জন্য সাফিসিয়েন্ট ছিল। আমরা এখানে স্নান করার একটা চিন্তা ভাবনা নিয়ে রেডি হয়ে এসেছিলাম, কিন্তু এই গরমে বিচে সমুদ্রে তো ঝাঁপ মারা পসিবলই নয়। আর যে কটা ছাতা ওখানে ছিল সব কটাই অকুপায়েড ছিল, তো আমাদের বসার কোনো পরিস্থিতি ছিল না, তাই বাধ্য হয়েই আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কোণার্ক টেম্পলের উদ্দেশ্যে। পুরী থেকে প্রায় 35 কিলোমিটার দূরে এই কোণার্ক টেম্পল অবস্থিত। এর আগে বহুবার গেছি কোণার্ক টেম্পলে, কিন্তু এবারে নিজস্ব গাড়ি করে যাচ্ছি। আর এত সুন্দর একটা রাস্তা, আর উড়িষ্যার প্রত্যেকটা রাস্তাই খুব ভালো, সেটা বলা বাহুল্য। প্রায় পৌঁছে গেছি কোণার্ক টেম্পলের সামনে। এখানে একটা এন্ট্রি ফি দিলে আপনি গাড়ি নিয়ে টেম্পলের খুব কাছাকাছি চলে যেতে পারেন, কিন্তু টেম্পলের এন্ট্রি আর এক্সিট পয়েন্ট একদম অপোজিটে হওয়ায় সেই আপনাকে হাঁটতেই হবে।
Konark temple যারা গেছেন তাদেরকে তো দেখানোর মতো নতুন কিছু নেই। এই সুন্দর জিনিসটা আজও সুন্দরই লাগে। এখান থেকে বেরোতে বেরোতে প্রায় সূর্যাস্ত হয়েই গেল, তাই এই সন্ধ্যার সময় এই রাস্তাটা আরও সুন্দর লাগছে, ঝলমলে লাগছে। কাল আমরা সকাল সকাল উঠে বেরিয়ে যাব দারিংবাড়ির উদ্দেশ্যে। এর পরের ভিডিওগুলোতে আমরা দেখব দারিংবাড়ির সাইট সিনিং, দারিংবাড়ি যাওয়ার রাস্তা, আর আমরা কোন হোটেলে ছিলাম, খুব বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল ছিল, সব ডিটেলস আমি দেবো পরের ভিডিওগুলোতে। তাই এই ভিডিওটা যদি এখনও পর্যন্ত আপনি দেখেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমি নতুন ইউটিউবার হিসাবে সাপোর্ট করুন একটা সাবস্ক্রাইব করে। ডিনারটা আমরা বাইরে নিয়ে একেবারে ফিরেছিলাম। এরপর আমার মেয়ে ঘুমিয়ে পড়ে আর আমরা আমাদের রাতের ডিনার সেরে ঘুমিয়ে পড়ি। Good night.